মান অভিমান।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওখানেই থাক, কাছে আসিস না।
কেন?
আমি হাসপাতাল থেকে এসেছি, দূরে থাকাটাই মনে হয় ভালো।
তুমি বিথিকে যতই কথা শোনাও না কেন, আমার বিশ্বাস ও বেশিক্ষণ তোমার উপর অভিমান করে থাকতে পারবে না।
অনিমা আপা যদি ফারিয়াকে পরাস্ত করতে পারে, আমাদের সেটাই দরকার।
না না বিথি,
আপনি আর না না করবেন না কায়সার ভাই, আপনি ওদের জামিনের ব্যবস্থা শুরু করে দিন। কাটা দিয়ে কাটা তোলার কথা বলেছিল না ফারিয়া? এবার আমরা তাই করব।
লিলি, লিলি, আরে উঠোস না কেরে? আরে 11টা তো বেজে গেল গা।
ওয়াসিম, হ্যালো।
হ্যালো সুইটহার্ট, ঘুম কেমন হলো? কি হলো?
এই প্রথম আপনি আমাকে সুইটহার্ট বললেন। ঘুম কিভাবে হবে? সারা রাত ঘুমাতে দিয়েছেন আপনি। এখন কোথায় আপনি?
অভিনেতারা আর কোথায় থাকবে, শুটিং সেটে।
শব্দ পাচ্ছি না তো।
ইয়ে মানে সবাই নাস্তা করতে গেছে তো, আমি রেস্ট নিচ্ছি, আমি একা।
ও তাই বলেন।
তোমার দুলাভাই কেমন আছেন? ওনার চাকরি কি হলো?
আপনি কিছু খুঁজে পেলেন ওনার জন্য?
আমি কথা বলছি বেশ কিছু জায়গায়, একটু সময় লাগবে।
আপনি দুলাভাইকে চাকরি খুঁজে দিতে পারলে কি যে ভালো হবে না। আমি বড় মুখ করে আপনার কথা সবাইকে বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, তা তো হবেই, কিন্তু আজকে কোথাও যাচ্ছেন রাজ সাহেব?
যাচ্ছে তো তার পুরনো এক পার্টনারের কাছে চাকরির জন্য। কি যেন নামটা বললো, ঠিক মনে পড়ছে না।
মনে পড়ছে না মানে? লিলি, মনে করার চেষ্টা করো।
কি যেন একটা নাম বললো, রহিম নাকি করিম, কি যেন একটা।
আরে রহিম করিম আমি জানি না লিলি, ঠিক নামটা আমি শুনতে যাচ্ছি।
এভাবে কেন কথা বলছেন আপনি?
কিভাবে বলবো আমি কথা? সামান্য একটা নাম মনে রাখতে পারো না, আর বাংলা সিনেমার ডায়লগ কিভাবে মনে রাখবে তুমি?
সংলাপের সাথে নাম কেন মেলাচ্ছেন?
লিলি, তোমার সাথে না আমার এখন কথা বলতে ইচ্ছা করছে না। যদি নাম মনে পড়ে আমাকে ফোন দিবে, আদারওয়াইজ ফোন দেওয়ার কোনো দরকার নেই। ওকে?
মৃদুল সাহেব, কথাটা সবাইকে বলুন।
কোন কথা?
আপনারা সবাই জানেন রহমান ফুডস কর্মকর্তা কর্মচারীদের প্রতি সবসময় যত্নবান। এর আগে এমন কখনো হয়নি যে এমপ্লয়ীদের পাশে এসে দাঁড়ায়নি এই কোম্পানি।
উফ, আপনাকে তো ইতিহাস বলতে বলিনি মৃদুল সাহেব। আপনি বসুন। চাচাই, আপনি বলুন।
আসলে রহমান ফুডসের অর্থনৈতিক অবস্থা এখন ভালো না, সেই কারণেই এ মাসে আপনাদের কারো বেতন হচ্ছে না।
বেতন হচ্ছে না মানে? বেতন না হলে আমরা চলবো কিভাবে?
মাজার সাহেব, আপনি যেমনটা বললেন, আসলে তেমন অবস্থা তো আমাদের না। আমাদের যদি তেমনই অবস্থা হতো তাহলে এর আগে আমরা যে বেতন পেয়েছি, আমরা তো বেতন পেতাম না।
দেখুন, আগে আপনাদের বেতন হয়েছে আমার কোম্পানির ধার করা টাকায়, আর সেই টাকার ক্ষতিপূরণ আমি যতদিন না পাচ্ছি আপনাদের বেতন হয় কি না।
ম্যাডাম মরে যাব, ম্যাডাম মরে যাব।
এই, আপনি বসুন, বসুন বলছি।
কেন তুমি এই কাজ করছো আমি সেটা স্পষ্ট বুঝতে পারছি ফারিয়া। আমার পরিবারকে কষ্টে ফেলার জন্য, তাই তো? রাহাত ভাই আর রানু আপার সংসার যাতে।
তুমি যা ইচ্ছে ধরে নিতে পারো, আমার তাতে কিচ্ছু যায় আসে না বিথি।
যদি কিছু নাই আসে যায় তাহলে আমাদেরকে চাকরিতে রাখার নাটকটা কেন করলে তুমি ফারিয়া? কেন
আমি তো রাখতে চাইনি, জয়িতা অনুরোধ করলো তাই রাখা। বেতন তো আর জয়িতা দেবে না, তাই না? দেবে মালিক, I mean আমি।
তবুও আমি জয়িতার সাথে কথা বলবো।
বলো, কিন্তু কোনো লাভ হবে না। অবশ্য এখনই ফোন করে বসো না, ও আবার ভাইয়ার সাথে বাসায় ব্যস্ত আছে কিনা।
ফারিয়া, তুমি কি বলতে চাও?
ভাইয়া কাল সারা রাত ঘুমায়নি, বাইরে ঘুরিয়ে বেড়েছে, আর সেই কষ্টে জয়িতাও রাতে ঘুমোয়নি। আর আজ ভাইয়া বাসায় এসেছে সোজা হাসপাতাল থেকে, আর সেই কারণে ও অফিসে না এসে বাসায় থেকে গেল ভাইয়া সেবা করার জন্য। তা বিথি জানতে চাইবে না আমার ভাইটা হাসপাতালে কি করছিল?
কায়সার ভাই, আপনার সাথে আমার এখনো কাজটা শেষ হয়নি। বেতন হয়নি বলে কাজ তো আর থেমে থাকবে না। আপনি বসুন ঠান্ডা মাথায়। হ্যালো,
কোনো একজন পুরনো পার্টনারের কাছে যাচ্ছে আজ রাহাত, নামটা বলতে পারছি না।
কেন
লিলির নামটা মনে নেই।
এত কাঁচা কাজ দিয়ে তো হবে না ওয়াসিম। রাহাতের শখানেক পার্টনার ছিল, আমি এখন আন্দাজে কাকে খুঁজবো?
কি করব আমি, বাচ্চা একটা মেয়ে।
তোমার এসব বাহানা আমি কেন শুনবো ওয়াসিম? তোমাকে কি ঠিকঠাক টাকা দেইনি আমি?
দিয়েছ।
তাহলে আমি রেজাল্ট চাই। পার্টনার, কোন পার্টনারের কাছে গেছে রাহাত?
এই যে তোমার আমার মাঝে নীরবতার হাজার কথা, শুনল না কেউ, শুনল শুধু মেঘ, জলা আর গাছের পাতা। কে মজিদ?
মজিদ বাসায় নেই। আমি নাস্তা বানিয়েছি, খেয়ে নাও। আর একটু পরে চা দিচ্ছি।
নাস্তা খাবো না আমি। আর তুই আজ অফিসে যাসনি কেন?
খেতে হবে, কিছু করার নেই।
জয়িতা, ওই দরজার পাশে টুলটায় খাবার রেখে যা, আমি নিয়ে নিচ্ছি।
কেন বাইরে রাখতে হবে কেন?
আচ্ছা, সবকিছু নিয়ে প্রশ্ন না করলে তোর চলছে না?
না, চলছে না। ঠিকঠাক করে বলো, কালকে হাসপাতালে কি করছিলে?
আরে বাবা, এক বৃদ্ধা মহিলাকে রাস্তায় ফেলে দিয়ে গিয়েছিল তার পরিবার। পরে আমি ওই মহিলাকে নিয়ে হসপিটালে ছিলাম সারা রাত।
কি হয়েছিল?
নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল।
তার মানে করোনা।
হতে পারে।
আর তোমার মুখে তখন মাস্ক ছিল না?
না।
এত বেখেয়ালি মানুষ কি করে হয় আমি বুঝতে পারি না। নিজের প্রতি এতটা অযত্ন করে কেউ? আমি পই পই করে বলেছিলাম যে একটা মাস্ক মুখে রাখো, আমার কথা কেন শুনবে? আমি তোমার কি হই? ঠিক আছে, আমি বিথিকেই ফোন দিচ্ছি।
এখন বিথিও আমার কেউ না রে জয়ী।
আমি নাস্তা রেখে চা করতে যাচ্ছি, খেয়ে নাও।
আচ্ছা শোন, বাসায় কোনো প্যারাসিটামল পেলে একটা নিয়ে আসিস তো, শরীরটা কেমন যেন লাগছে।
আমি আনছি।
আমার যদি কিছু হয় আমার জন্য তুমি কাঁদবে তো বিথি?
ফরহাদের কথা মনে করছো বিথি?
পণ করেছি, আমি আর ওকে মনে করব না।
পণ করা আর মনে করা দুটো আলাদা কথা বিথি। আমি কি একবার ফোন করে জানবো কেন ফরহাদ হাসপাতালে গিয়েছিল?
আপনি কি জানবেন কি জানবেন না সেটা আমাকে কেন বলছেন? দেখুন, আমি শুধু ভাবছি আপনার কাছ থেকে ধার নেওয়া টাকাটা আমি আপনাকে কিভাবে ফেরত দেব।
আরে এসব নিয়ে তুমি ভেবো না তো একদম।
হ্যাঁ, ভেবে আর কি লাভ, বেতন তো আর পাচ্ছি না। একবার ভাবুন তো কায়সার ভাই, বাড়িতে এতগুলো মানুষ, দুলা ভাই আছে, আজকের দিনটা গেলে আবার বাজার লাগবে, তার উপর গ্যাস, পানি, বিদ্যুৎ বিল না দিলে লাইন কেটে দিবে, বাড়ি ভাড়া। আমি কি করব কায়সার ভাই, আমাকে একটু বলবেন? কার কাছে যাব?
তুমি কিছু মনে করো না, ফরহাদ হয়তো এই সময় আমাদের,
ফরহাদ ফারিয়ার সাথে মিলে একসাথে আছে কায়সার ভাই, সেটার প্রমাণ আপনি কালকে পেয়ে গেলেন না?
সেজন্যই তো আমি শক্তভাবে প্রতিবাদটা করতে পারছি না। কে?
এক মিনিট কায়সার ভাই। হ্যাঁ ঝর্ণা, কেমন আছিস?
আছি মোটামুটি। শোন, একটা জরুরি খবর আছে।
কি?
ফারিয়া কোনো একটা ষড়যন্ত্র করছে তোদের নিয়ে।
এ আর নতুন কি?
নতুন ব্যাপার আছে, সেই জন্যই তো কল করলাম। ফারিয়ার সাথে আরো একজন আছে।
জানি, ফরহাদ।
কি বলছিস তুই? ফরহাদ কেন হবে?
আর দাও আমাকে। হ্যালো বিথি, ফরহাদ স্যার কেন হবে? শোনো বিথি, মানে আমার ম্যাডাম, মানে ফারিয়ার ফুফু, উনি কিন্তু এসবের সঙ্গে সাংঘাতিক ভাবে জড়িত, বুঝেছো? আমি কিন্তু ওই নিজ কানে শুনেছি। কি শোনো বিথি, কাল রাতে ম্যাডাম যখন ফারিয়ার সঙ্গে কথা বলছিল তখন দুজনকে খুব খুশি খুশি মনে হচ্ছিল। আচ্ছা বলো তো, মানে খুশি হওয়ার মতো কিছু হয়েছে নাকি?
কোথায় যাচ্ছ বিথি? এরকম একটা ডাহা মিথ্যা কথাকে মেনে নিয়ে তুমি এখান থেকে যাবে না।
আপনার মিথ্যা ভালোবাসাটাকে মেনে নিয়েছিলাম, এই মিথ্যা আর এমন কি?
আমি তোমাকে যেতে দিচ্ছি না বিথি, প্লিজ বিথি প্লিজ।
আমাকে আটকানোর আর কেউ না আপনি।
তুমি যাবে না, আমি তোমাকে রিকোয়েস্ট করছি।
ছাড়ুন,
আমার মনে হয় কি জানো বিথি, ফারিয়া নিশ্চয় আবার চেষ্টা করছে ওই ফরহাদ ছাড়া জয়িতার মাঝখানে সাংঘাতিক কিছু একটা ঘটিয়ে দিতে। সত্যি কথা বলতে কি, এই জন্যই এসব চেষ্টা করছে। আর শোনো, তুমি আবার ফরহাদ স্যারকে নিয়ে উল্টাপাল্টা কিছু ভেবো না, কেমন? সাংঘাতিক, এই মুহূর্তে আবার কে ফোন দিল, একটু অপেক্ষা করো। কি সাংঘাতিক, যে ম্যাডামের নামে এতক্ষণ দুর্নাম করছিলাম সে ম্যাডামই ফোন করে বসলো। ধরো তুমি বিথির সঙ্গে কথা বলো, ওকে বলে দিও মানে ও পেট থেকে যেন কোনো কথা বের না করে। আমার ম্যাডাম কিন্তু আমাকে বলে দিয়েছিল কোনো কথা যেন পেট থেকে বের না করি। কি সাংঘাতিক।
এই বিথি, তোর কি ফরহাদ ভাইয়ের সাথে কোনো ঝামেলা হয়েছে?
আমি পরে কথা বলছি তোর সাথে।
তুমি কাঁদছো যে বিথি?
আমি কি আবারও ভুল করে ফেললাম কায়সার ভাই? ফরহাদ যদি এই ষড়যন্ত্রের মধ্যে না থাকে তাহলে তুমি আবারও অনেক বড় ভুল করে ফেলেছি।
আমি একটা হিসাব কিছুতেই মিলাতে পারছি না।
ফরহাদ যদি না জানায় তাহলে কে জানাবে? আর সেদিন রাহাত কার সামনে বলেছিল চাকরির ইন্টারভিউয়ের কথা?
তুমি কি অফিসে যাবে নাকি দুলাভাই? রেডি হয়ে আছো যে?
রূপা স্টিলস নামে ময়মনসিংহ রোডে একটা ফ্যাক্টরি আছে, অনেক বড় কোম্পানি। ওদের ওখানে জরুরি ভিত্তিতে একজন মার্কেটিং হেড লাগবে।
কোন কোম্পানি বললে দুলাভাই?
রূপা স্টিলস।
লিলি?
না না, লিলি কেন হতে যাবে? লিলি কার কাছে?
ওয়াসিম। 3-4 দিন থেকেই ওয়াসিমের সাথে কথা হচ্ছে লিলির।
ওরে বাবা, এত জটিল প্ল্যান!
আমি সকালে ওয়াসিমের সাথে দেখা করতে গিয়েছিলাম।
কেন?
আমার কাছে মনে হয়েছিল ওয়াসিম আর ফারিয়া মিলে কোনো একটা খারাপ প্ল্যান করছে, আর সেই প্ল্যানটা তোমার আর তোমার পরিবারের বিরুদ্ধে।
এটা আমি কি করলাম কায়সার ভাই? ফরহাদের সাথে এত বড় অন্যায় আমি কিভাবে করলাম কায়সার ভাই?
এতটা ভেঙে পড়লে কি হবে বিথি? তুমি দেখো আবার সব ঠিক হয়ে যাবে।
বারবার বারবার ওকে আমি অবিশ্বাস করেছি। কাল কতটা অসহায় বোধ করেছে ও সবার সামনে, ভাবতে পারেন কায়সার ভাই? কাল আমি ওকে পুলিশে দেওয়ার ভয় পর্যন্ত দেখিয়েছি। পুলিশ আমি দেই কায়সার ভাই, সব আমার জন্য হলো।
নিজেকে এভাবে দোষ দিও না বিথি। তোমরা দুজনেই ফারিয়ার ফাঁদে পড়ে গেছো।
আমি কোন মুখে ফরহাদের সামনে যাব কায়সার ভাই? কাল হাসপাতালে ছিল, আর আমার জানারও সাহস নেই ওর কি হয়েছিল।
কে বলেছে সাহস নেই তোমার? দাও, এক্ষুনি তুমি ফোন দাও তাকে, ওকে বুঝিয়ে বলো তুমি ভুল করেছো, নিশ্চয়ই সে বুঝবে। ফোন দাও বিথি, তুমি তোমার ভালোবাসাকে বুঝে নাও।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি আসছি, তুই খেয়াল রাখ ভাইয়ার। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ফরহাদের কি হয়েছে?
জ্বর এসেছে ভাইয়ার, কাল হাসপাতালে গিয়ে করোনা বাঁধিয়েছে কিনা কে জানে। কাসার ভাই, আপনি আমার সাথে একটু আসুন তো।
হ্যাঁ চলো।
আমিও কি আসবো?
আমার ভাইয়ের এই অবস্থার জন্য তুমি দায়ী, সেটা কি বুঝতে পারছো না বিথি?
দায়টা ওর না, তোমার ফারিয়া। আর রাহাতের ক্ষতিটা ও করেনি, করেছো তুমি।
আর ওর যদি কিছু হয় তোমাদের সরকার পরিবারকে নাকে দড়ি দিয়ে ঘোরাবো আমি।